গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 6:15 মতো বাজে, আর আমি আজকে ঘুম থেকে উঠেছি 5:30। তো উঠেই ছেলের জন্য দুধটা গরম করে দিলাম। দুধটা গরম করে দিয়ে ওকে এখন দুধের মধ্যে 2 চামচ হরলিক্স দিচ্ছি। এই হরলিক্সটা দিতে আমার একটুও ইচ্ছে করে না, কিন্তু ওর নাকি শুধু দুধ খেতে একটু গন্ধ লাগে, যার জন্য বাধ্য হয়ে দিতে হয় এই দুধটা। আর দুটো বিস্কুট খেয়ে ও চলে যাবে টিউশন। ওর 6:30টায় টিউশন রয়েছে। যদিও সকালবেলা কিছু না খেয়ে যেতে হলে ওর ভালো হয়, সেটা তোমরা মুখটা দেখেই বুঝতে পারছো। ওর টিউশন থাকার জন্য একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, তাই বাবুর মুডটা অফ।
ছাতাটা নিয়ে নে ব্যাগের মধ্যে, যখন তখন বৃষ্টি আসছে।
ছেলে যে টোটোতে করে স্কুলে যায় সেই টোটোতেই টিউশনে যায়। তো কাকুকে ফোন করে দেখলো আজকে কাকু একটু ব্যস্ত আছে, তো অন্য টোটো ধরে ওকে যেতে হবে। এই যে এই সময়টুকু ও টিউশন বেরিয়ে যাচ্ছে, তারপর ফিরে যতক্ষণ না স্কুলে বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমার দম ফেলারও ফুরসত থাকে না। ও টিউশনে বেরিয়ে গেলে এখন মোটামুটি 6:25 মতো বাজে। তো আমি প্রথমেই ঘরটা ঝাড় দিয়ে আগে মুছে নেব। আগে যদিও বসে বসে ঘর মুছতাম, সেটাই ঠিক। বসে বসে ঘর মুছলে আমাদের একটু শরীরের ব্যায়ামটাও হয়ে যায় সকালবেলা। তো এখন যেহেতু একটু কুঁড়ে হয়ে গেছি, তাই আর বসে বসে ঘরটা মুছি না, তাই মপ দিয়েই মুছে নিই, খুব সহজেই তাড়াতাড়ি মোছা হয়ে যায়। গতকাল রাতে অনেকগুলো জামা কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম, যদিও আকাশে মেঘলা রয়েছে তবুও ভয়ে ভয়ে ভিজিয়েছি। ভাবছিলাম যদি সারাদিন খুব বৃষ্টি লেগে থাকে, রোদ্দুর নাই যদি ওঠে, তো জামা কাপড়গুলো শুকোবো কী করে। সকালে উঠে দেখলাম যে ভয়ের ততটা কিছু নেই, আজ আর তেমন বৃষ্টি হচ্ছে না, মেঘটা রয়েছে হালকা, তবে বৃষ্টি হচ্ছে না, তবে হালকা হালকা বাতাস রয়েছে। এই বাতাসে কিন্তু জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকোবে। তো আমি চাইছি আজকে যেন বৃষ্টি না হয়, আমার জামা কাপড়গুলো যেন ভালোভাবে শুকিয়ে যায়। কাজ তো করছি, আর বারবার মনে হচ্ছে কটা বাজলো, কটা বেজে গেল, ছেলে আবার চলে আসার সময় হয়ে গেল না তো। তো এই জামা কাপড়গুলো মেলেই আমি স্নানটা করে নেব। তো সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, তো এবার আমি স্নানটা করে তো দেখো আমার স্নান হয়ে গেছে। স্নান করে চলে এলাম তুলসী গাছে জল দিতে। এটা আমি রোজই করি। তো স্নান করার পরে আগে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি, তারপর ঠাকুর ঘরটাও মুছেছি, তারপরে কিন্তু এটা করতে এসেছি। তুলসী গাছে জল দেওয়ার পরে আমি পুজোর ফুলগুলোকেও তুলে নেবো একবারে। সকাল সকাল এই গাছ থেকে ফুল তোলা, এই সমস্ত কাজগুলো না মনকে একটা প্রশান্তি এনে দেয়। তো গাছের সংস্পর্শে আসলে সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। তোমাদের হয় কিনা জানি না, হলে অবশ্যই আমাকে কমেন্ট করে সেটা জানিও। তো এবার আমি পুজোটা সেরে নেব। আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য যোগা, মেডিটেশান এই সমস্তগুলো খুব প্রয়োজন। কিন্তু আমাদের মতো যাদের সময় ও সুযোগ হয় না, তারা কিন্তু এই ঠাকুরের কাছে বসে একটু ধ্যানমগ্ন হতে পারি। এতে আমাদের মনের অস্থিরতা, চঞ্চলতাটা কিন্তু অনেকটাই চলে যায়, খুব ভালো লাগে, মনে প্রশান্তি আসে। পুজো টুজো সেরে চলে এলাম রান্নাঘরে ছেলের জন্য টিফিন বানাতে, আর ওর জন্য করব ভাত। তো কালকে চিকেন রয়েছে, চিকেনটা গরম করতে বসিয়ে দিয়েছি এইদিকে, আর এদিকে এখন আলু ভাজছি, ছেলেকে আজকে টিফিনে দেবো পরোটা। তো দেখো টিফিন বানানো হয়ে গেছে, আজকে দিলাম পরোটা, আলু ভাজা আর সন্দেশ। কয়েক টুকরো শশাও দিয়ে দিলাম, জানি না কতটা খাবে আর কতটা ফেরত আসবে। তোকে ভাতটা মেখে দিয়েছি, চিকেন দিয়ে ভাত খাচ্ছে, তার সাথে শশাও দিয়েছি। তো চিকেনটা হলে ওর আর কিছু লাগবে না। খাওয়া দাওয়ার পর ও স্কুল ইউনিফর্মটা নিজে নিজেই পরে নিয়েছে আর এখন কেটস পরছে। আজকে পিটি রয়েছে তাই কেটস পরে যেতে হচ্ছে। মাঝে মাঝে এখনও বলে, মা তুমি আমাকে রেডি করিয়ে দাও, মানে জামা জুতো সব কিছুই পরিয়ে দাও। তো আমি মাঝে মাঝে দিই বটে, আবার মাঝে মাঝে বলি যে তুই বড় হয়েছিস, নিজে নিজেই কর নিজের কাজ। তো ছেলে যতক্ষণ না স্কুলে বেরোয় ততক্ষণ প্রচণ্ড চাপ থাকে, ছেলে চলে যাওয়ার পর তেমন কোনো আর কাজ থাকে না, তো যেটুকু থাকে আমি আস্তে আস্তে সেরে নিই। তো বন্ধুরা আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।